সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল সোমবার আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব শাহিওয়াল ষাঁড় গরু আমদানি, আর এই সকল গরুর কীরকম দাম সেই তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা এদিকে দেখি, এই যে এইদিকে দেখতেছি সুন্দর সুন্দর কোয়ালিটির একসঙ্গে দুইটি বাচ্চা, এই যে দুইটি কিন্তু শাহিওয়াল। এটা কত যাচ্ছেন দাম? জোড়া? আচ্ছা দর্শক দেখলেন, জোড়া চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার। এই দুইটা, এই এক, এই দুই, এই দুইটার দাম যাচ্ছে এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা কত হলে বিক্রি করবেন বলেন তো? একশো পাঁচ হলে বিক্রি করবেন। বাজারে কত পর্যন্ত বলছে? মানে একশো দুই কম বলে। তো দর্শক দেখলেন এক লাখের দুই হাজার কম বলতেছে দাম, আর উনি কিন্তু বললো যে এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি করবেন এই দুইটা। আর এই যে এখানে দেখতেছি এই যে সুন্দর কোয়ালিটির, এটাও কিন্তু শাহিওয়াল, একটু বড়, এই যে দেখা যায়, এই যে এখানেও কিন্তু একটা আছে। ভাইয়া কত করে দাম চাচ্ছেন এগুলা?
চাচ্ছি পঁচাত্তর ভাই,
এটা পঁচাত্তর চাচ্ছেন। কত বলতেছে কত কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি বলে।
পঁয়ষট্টি ছেষট্টি। আর টার্গেট কীরকম নিছেন? আটষট্টি টার্গেট নিছেন। এই যে দর্শক আটষট্টি হাজারের টার্গেট নিছে এইটা, এই যে দেখা যাচ্ছে। আর এই যে দেখতেছি এটা ভাই, এটা এটা
বাষট্টি চাচ্ছে,
এটা বাষট্টি চাচ্ছেন। কত হলে এটা দেওয়া যাবে বলে?
একবার সাতান্ন হাজার টাকা করে দেওয়া যায়।
সাতান্ন হাজার হলে দেওয়া যাবে না এইটা। দর্শক দেখলেন সাতান্ন হাজার হলে কিন্তু বিক্রি হবে এইটা, সুন্দর কোয়ালিটি। আর এই যে এইদিকে দেখতেছি একটা, এই যে সুন্দর কোয়ালিটির, গলা লাভি বেশ সুন্দর আছে। ভাইয়া কত যাচ্ছেন এটা? পঁচাত্তর। কত কাস্টমার কত বললো?
ভাই
কাস্টমার কত পর্যন্ত বলছে?
তেষট্টি চৌষট্টি,
তেষট্টি চৌষট্টি বলছে না? আচ্ছা, আর আপনি কীরকম টার্গেট নিয়ে আছেন?
আমি সাতষট্টি চাই।
সাতষট্টি টার্গেট লাস্ট না? দর্শক এই যে দেখেন সাতষট্টি হাজারের টার্গেট নিয়ে উনি আছেন। এটা সুন্দর কোয়ালিটির গরুটি।
আর এই যে এদিকে দেখতেছি, এই যে সুন্দর কোয়ালিটির, গলা লাভি সুন্দর আছে। ভাইয়া কত এটা? কত? আটষট্টি চা দাম। কত বলছে? কত? ষাট একষট্টি পর্যন্ত বলে। বয়স কীরকম হবে? সাত আট মাস হবে না? ছয় মাস হবে না? আচ্ছা, কত টার্গেট কত রাখছেন? মানে বাষট্টি তেষট্টি হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন বাষট্টি তেষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এইটা। সুন্দর দেখেন লাল টকটকে কালার, শাহিওয়াল জাতের গরু। আর এখানে দেখতেছি আর একটা, এই যে এটা, এটা ভাইয়া কত? এটা কত? বাহাত্তর চা দাম। কত বলছে কাস্টমার? জি ছেষট্টি বলে। কত হলে বিক্রি করবেন? সাতষট্টি হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখলেন সাতষট্টি আটষট্টি হলে কিন্তু বিক্রি করবেন। আর এই যে দেখতেছি একটা হাট সেরা বললেই চলে এটা। দেখেন যে কীরকম একবারে আকর্ষণীয়, এটাকে কিন্তু হাট সেরা বললেই চলবে। দেখেন দর্শক, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে খুব সুন্দর। এই যে আচ্ছা, কত যাচ্ছেন এটার দাম?
পঁচাশি
পঁচাশি। কত পর্যন্ত বলছে কাস্টমার বলেন তো?
বাহাত্তর কয়
সত্তর বলে না? গির জাতের গরু দর্শক, এই যে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন খুব সুন্দর একটি গরু, আকর্ষণীয় মানের। এই গরু কিন্তু সহজে মেলানো যায় না। আচ্ছা চাচা, কত হলে বিক্রি করবেন? চাচা কত হলে বিক্রি করবেন?
ছিয়াত্তর
ছিয়াত্তর হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবেন এইটা। খুব সুন্দর কোয়ালিটির গরু। এই যে দেখেন, এই যে একশো একশো পার্সেন্ট না? এই যে দর্শক, এই যে এই জায়গায় দেখতেছি একটা সুন্দর কোয়ালিটির, এই যে দেখেন গলা এবং হাত পা লাভি কম্বল বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় মাশাআল্লাহ, অনেক সুন্দর গরুটি। এই যে দেখেন একটু পশমে হয়তো দাগ, কিন্তু এটা যে পালবে হয়তো অল্প দিনেই বেশ কিছু টাকা লাভবান হতে পারবে। ভাই এটা কত যাচ্ছেন দাম?
আটষট্টি
সাতষট্টি আটষট্টি চাচ্ছেন। আর কত বলতেছে কত কাস্টমার?
ভাঙতে বলে, ষাট ভাঙতে বলে,
ষাট ভাঙতে বলে। আচ্ছা, কত পর্যন্ত দামটা বলছে বলেন তো?
তেষট্টি পর্যন্ত ভাঙতে বলে,
দাম বলছে কত পর্যন্ত?
আটান্ন বলে, আটান্ন।
আটান্ন বলে। আর তেষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন যে আটান্ন হাজার কিন্তু দাম বলছে, ওনার টার্গেট তেষট্টি হাজার, হয়তো আর একটু অল্প কিছু সীমিত ছাড় হলেও দিয়ে দিবেন এইটা। আর এই যে এখানে দেখতেছি কিন্তু আরেকটা, এই যে দর্শক, এই যে এটা কত ভাইয়া?
পঁয়ষট্টি চাওয়া দাম। আচ্ছা এই যে দেখেন পঁয়ষট্টি হাজার চাচ্ছে। কত হলে বিক্রি করবেন এটা? ষাট হলে বিক্রি করবেন। দর্শক এই যে দেখেন ষাট হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এটা। সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের গরু কিন্তু এটাও। আর আমরা একটু দেখতেছি এই যে এটা কিন্তু গির জাতের গরু। মাথা কান গলাটা দেখলেই বুঝতে পারবেন যে গির আছে কি না। এই যে দেখেন সুন্দর কোয়ালিটির। এই যে ভাইয়া কত যাচ্ছেন এটার দাম? কত যাচ্ছেন? বাষট্টি চাচ্ছেন। কত বলছে কাস্টমার? কত বলছে? বাহান্ন তিপ্পান্ন। কত হলে বিক্রি করবেন বলেন তো? সাতান্ন আটান্ন হলে বিক্রি করবেন না? আচ্ছা এই যে দর্শক এটা সাতান্ন আটান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন। সুন্দর কোয়ালিটির, এই যে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আমরা একটু আরও এইদিকে দেখি, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে আরও কিন্তু দেখতেছি এই যে এখানে একসঙ্গে কিন্তু এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন সুন্দর কোয়ালিটির লাভি গলা কম্বল বেশ সুন্দর আছে। এই যে দেখেন কত ভাইয়া কত যাচ্ছেন?
তাও বাহাত্তর।
চাওয়া বাহাত্তর। আচ্ছা বয়স কীরকম হবে এটার?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস না? আচ্ছা কত পর্যন্ত বলতেছে এখন?
এখন
যে বাজারে কত পর্যন্ত বলছে?
ষাট
ষাট পর্যন্ত বলছে। আর লাস্ট টার্গেট আপনার কীরকম বলেন?
লাস্ট তেষট্টি হলে দেবো।
তেষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক তেষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করতে চান এটা। এই যে দেখেন শাহিওয়াল গরু, সুন্দর মানের গরুটি, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর আছে। তো দর্শক আপনাদেরকে হাটে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর হাটে কিন্তু সোমবার শুক্রবার বসে আমবাড়ি হাট। আর আজ ছিল আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো দর্শক যদি ভিডিওটি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।